প্রশ্ন, মূর্খের এবাদতের চাইতে আলেমের ঘুম উত্তম, এটা কতটুকু সহি? আপনাদেরকে কেমন লাগছে? অতি ভক্তিতে সহি লাগছে, তাই না? অতি ভক্তি এমন হুজুরদের ক্ষেত্রে যে হুজুররা যদি ঘুমিয়েও থাকে, হুজুর ঘুমিয়ে আছে আর আমি নামাজ পড়ছি, হুজুর ঘুমিয়ে আমার চাইতে বেশি নেকি পেল না। এগুলো হুজুরদের শয়তানি কথা, এগুলো কোরআন হাদিসের কথা নাই। ওরা ঘুমিয়ে থাকতে চায়, আপনাদের পকেট থেকে চুরি করতে চায় শুধু। কিভাবে টাকা লুটছে এরকম করে দেখছি পীরেরা দিচ্ছে। আজকে দেখলাম, হ্যাঁ, আল্লাহর মুস্তাআন। এইভাবে শুধু মুরিদানরা পাগলের মতো, হাইরে বাঙালি জাতি এত আলেম ওলামাকে ভালোবাসে, কিন্তু এই আলেম ওলামা বিদাতিরা এদের শোষণ করছে, চুষে নিয়েছে যে এত ভালোবাসছিস তোদের সব লুটে নিব। সব লুটপাট লুটপাট এমন ভাবে নিচ্ছে যে আপনি ওই গাছের ফলও তুলতে কোনো কাউকে দেখেননি। জি হ্যাঁ, গাছের ফলমূল ওইভাবে তুলতে দেখেননি বা ভাঙতে দেখেননি যেইভাবে টাকা ভেঙে নিয়ে যাচ্ছে আপনাদের কাছ থেকে। আউযুবিল্লাহ। আর দুটো দেখলাম, দুটি আবার হক্কানি পীর দেশে, দুটি আবার কি হক্কানি পীর, মানে এরা নারী টারি পছন্দ করে না, মানে হক্কানি, শিরক কুফরি সব আছে কিন্তু নারী টারি পছন্দ করে না। হ্যাঁ, জিকির শোনায় আর কাদায় আর বড় বড় জাহাজে করে উঠিয়ে জান্নাতে নিয়ে যাবে, এই আশা দিয়ে টাকা নেই আপনাদের। জাল কথা। মূর্খ সারা রাত নামাজ পড়বে আর আলেম সাহেব হুজুরজি ঘুমাবে আর ও ঘুমিয়ে ঘুমিয়ে নাকি পেয়ে যাবে, এগুলো জাল কথা। আমরা যদি সব ব্যক্তি পূজা পছন্দ করতাম তো এইসব তারিফ সাপোর্ট করে দিলে তো আমরাও তো ভাগ পেতাম রে ভাই, ভাগ পেতাম না? আমাদের সম্পর্কে তো ওইরকম আপনারা ভক্তি করতেন, কিন্তু আমরা তো জাহান্নামে যাব না ওদের মতো, জাহান্নামে যেতে চাই না খেয়ানত করে আপনাদেরকে ধোকা দিয়ে।